আসসালামু আলাইকুম, আমি কামরুল খান দক্ষিণ কোরিয়া থেকে আমার ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। গত সপ্তাহে আমি এবং আমার কোম্পানির ফুজাংনিম একই সাথে কাজ করতেছিলাম। ফুজাংনিম আমাকে অ্যাসিস্ট করতেছিল। তো এগারোটার দিকে সে আমাকে বলল যে হাসান, আমাকে একটু অফিসে যেতে হবে, একটা মেয়ে আসছে, তাকে ইন্টারভিউ নিতে হবে, একটা মেয়েকে রিক্রুট করবো আমাদের কোম্পানিতে, আমার প্রায় বিশ পঁচিশ মিনিট সময় লাগবে, তোমাকে তো আমার জায়গায় অন্য একজনকে পাঠিয়ে দিচ্ছি, তুমি তার সাথে কাজটা চালিয়ে নাও, আমি আসতেছি। তো ফুজাংনিম পাঁচ মিনিট পরে অফিস থেকে আবার ব্যাক করে চলে আসছে। আমি জিজ্ঞাসা করলাম, তুমি পাঁচ মিনিটে ইন্টারভিউ নেওয়া হয়ে গেল? ও বলতেছে যে না, ইন্টারভিউ আমি নিইনি, তাকে রিজেক্ট করে দিছি। আমি বললাম, কেন তুমি তাকে রিজেক্ট করে দিছো? হাসান, তুমি তো জানো যে আমার টেবিলটা কত বড়, টেবিলের ওই পাশে সেই মেয়েটা বসে আছে, আমি এই পাশে বসে আছি, মেয়েটার পোশাক আশাক দিয়ে বিশ্রী রকমের একটা গন্ধ বের হচ্ছে, যেই গন্ধটার কারণে রুমের মধ্যে আর বসে থাকা সম্ভব হলো না, এক দুই মিনিট কথা বলে আমি তাকে রিজেক্ট করে দিয়ে চলে আসছি। আচ্ছা বলো, আমাদের মেয়েরা সবাই এসি রুমের মধ্যে কাজ করে, এসি রুমের এবং পাশাপাশি দাঁড়িয়ে কাজ করে, যদি ওর গায়ে গা দিয়ে এরকম বিশ্রী রকমের একটা বিশ্রী রকমের একটা গন্ধ হয়, তাহলে কি আসলে সবাই একসাথে স্বস্তি সহকারে কাজ করা সম্ভব হবে? হবে না। আমরা দেখো অনেক সময় লং ট্যুরে যাই, একই গাড়িতে আমাদেরকে চলাচল করতে হবে, আমরা হুইশিকে বিভিন্ন বিভিন্ন রেস্টুরেন্টে যাই একসাথে খাওয়া দাওয়া করি, কত একসাথে চলাচল করতে হবে। তো যদি এক একজন কর্মীর এরকম পোশাক আশাক দিয়ে এরকম বিশ্রী রকমের গন্ধ বের হয়, তাহলে অন্যান্য সবার অস্বস্তি হয় না? যে কারণে আমি এটাকে রিজেক্ট করে দিছি। আমি বিষয়টাকে খাট করে মাথায় ধরে নিলাম এবং রিলেট করতে পারলাম। গত মাসে আমি একজন কোরিয়ানের দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইলের দোকানে মোবাইল দেখছিলাম। তো হঠাৎ করে এমত অবস্থায় একজন বাংলাদেশি কর্মী, সে বাংলাদেশি একজন ছেলে, সে প্রবেশ করলো। তো যখন সামনে দিয়ে গেল তখন তার ওই পোশাক পোশাক দিয়ে হালকা একটা সেন্ট বের হলো। তো যখন মালিকের সাথে কথা বলতেছে তখন আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড পরেই খেয়াল করলাম যে মালিক খুবই অস্বস্তি ফিল করতেছে এবং সে চাচ্ছে যে সে যেন তাড়াতাড়ি খুব তার দোকান থেকে বের হয়ে যায়। সে যাই বলতেছে বলতেছে নাই নাই, এবং তুমি পরে এসো, পরে এসে দেখো, নাই। তো এমতো অবস্থায় এক থেকে দেড় মিনিট থাকার পরে ওই বাংলাদেশি ভাই হয়তো বা বুঝতে পারছে বা যে কোনো কারণে সে পরে চলে গেছে। চলে যাওয়ার পরে এখন মালিকের সাথে আমার একটু ভালো রিলেশন, মালিক আমাকে বলছে আচ্ছা সে কি তার পোশাক আশাক সম্পর্কে সচেতন না? এই গন্ধ নিয়ে, গন্ধ পোশাক নিয়ে সে বাইরে বের হয়েছে, সে চাইলেই তো এটাকে দুর্গন্ধ মুক্ত করে সে আসতে পারতো, বাইরে আসতে পারতো। তো বিষয়টা আসলে আমি বুঝতে দিলাম না যে সেও বাংলাদেশি, আমিও বাংলাদেশি বা এরকম, আমি আমি একটা মুচকি হাসি দিয়ে চলে আসলাম। সাথে সাথে আমার ব্যাপারটাকে রিলেট করলো। বর্তমানে যারা রিলিজে আছেন, প্রিয় ভাই প্রিয় বোন, আপনারা এই কারণে রিজেক্ট হচ্ছেন না তো? পোশাকে গন্ধ হবে দক্ষিণ কোরিয়াতে, এটা খুবই কমন একটা ব্যাপার। আমরা যারা দক্ষিণ কোরিয়াতে বসবাস করি শীত প্রধান দেশে, আমরা এক একটা রুম নিয়ে বসবাস করি এবং রুমের সাথে আমাদের কিচেনটা থাকে, এবং আমরা যখন রান্না করি তখন প্রচন্ড ঠান্ডায় জানালা দরজা কোনো কিছু খোলা যায় না, এবং রান্না করা অবস্থায় রান্নার যেই গন্ধটা, মশলাপাতির যেই গন্ধটা, এটা সমস্ত পোশাক আশাকে ছড়িয়ে যায়। তো যখন ছড়িয়ে যায় তখন এই পোশাক আশাকে গন্ধ, এই পোশাক আশাক পরে বাইরে যাওয়া যায় না, বাইরে গেলে গন্ধ। এই পোশাক আশাক আমরা তো প্রতিদিন রান্না করবার, প্রতিদিন এই পোশাক আশাক পরিষ্কার পরিচ্ছন্ন করবার বিষয়টা তো এরকম না। এই পোশাকের উপরে বাংলাদেশে যেরকম গোলাপ জল আছে, দক্ষিণ কোরিয়াতেও এরকম কিন্তু গোলাপ জল আছে। এই গোলাপ জল বা বিভিন্ন ধরনের এটা ইয়া ইয়া বলা হয়, এটা দাইসুতে আছে। আপনারা সবাই যদি এই প্রোডাক্টটাকে দেখেন, এইটা এইটাকে আমরা স্প্রে করি এই পোশাকের আগে, পোশাকের উপরে। বা আমি আমি বেসিক্যালি আসলে আতর ব্যবহার করি বা বিভিন্ন ধরনের স্যান্ড ব্যবহার করি, এইটাই যে ব্যবহার করতে হবে বিষয় না, কিন্তু এইটা খুবই সস্তা এবং এটা কমন দক্ষিণ কোরিয়াতে এটা সবাই ব্যবহার করে। এইটা আপনি উপর দিয়ে স্প্রে করলে পানির মতো আপনার পোশাকে আর কোনো রকম কোনো দুর্গন্ধ থাকবে না। এইটুকু সচেতনতা যাদের মধ্যে নাই, আপনারা যারা রিলিজে আছেন, আপনারা কিন্তু এই কারণেও রিজেক্ট হতে পারেন। আপনারা কয়েকটা জিনিস চিন্তা করেন, আপনি একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেছেন, সেই কোম্পানিতে মাত্র চারজন বা পাঁচজন কর্মী, তার মধ্যে মালিক, মালিকের ওয়াইফ, মালিকের ছেলে, মালিকের ভাই, আপনাকে একজন মাত্র বিদেশি কর্মী নেবে। এখন এই কর্মী আপনি আপনি ইন্টারভিউ দিতে গেছেন, আপনার শরীর দিয়ে পোশাক আশাক দিয়ে এই রান্না করার রান্নার গন্ধ বের হচ্ছে, তো মালিক অস্বস্তি ফিল করবে যে আপনার তো কমন সেন্স নাই, আপনাকে নেওয়া যাবে না। কারণ এই চারজন পাঁচজনের কোম্পানি সাধারণত এগুলো খুব ভালো কোম্পানি হয় বা ইয়া হয়, তো মালিক একটা প্রোডাক্ট ডেলিভারি দিতে গেলে গাড়িতে কিন্তু আপনাকে নিয়ে যাবে। তো আপনার সাথে মালিকের হোটেলে বসতে বসে খেতে হবে, আপনারা একসাথে আড্ডা দিতে হবে, একসাথে মিটিং করতে হবে, কিন্তু আপনার গায়ে দিয়ে পোশাক আশাক দিয়ে দেখা যাচ্ছে এরকম বিশ্রী ধরনের একটা দুর্গন্ধ বের হচ্ছে, এই কারণেও আপনি কিন্তু রিজেক্ট হতে পারেন। আমিও রাস্তাঘাটে চলাফেরা করায় অনেক কমন সেন্স ছাড়া বাংলাদেশিকে দেখেছি যারা গত ছয় মাসেও নাকের এই পশমগুলো তারা কাটেনি, নাক দিয়ে নাকের এই পশমগুলো বের হয়ে গেছে এবং বিশ্রী রকমের, একদিকে ঠান্ডা একদিকে সর্দি, আপনি একটা কল্পনা করেন কিরকম একটা বিশ্রী রকমের অবস্থা নিয়ে এসে চলাফেরা চলা করছে। প্রিয় ভাই, আপনারা যারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আপনারা এখন রিলিজে যারা আছেন, ইন্টারভিউ দিতে যাওয়ার আগে আপনি খেয়াল করে নেন যে আপনার চোখের কাছে পাশে আশেপাশে আশেপাশে বিব্রতকর কোনো জিনিস আছে কিনা, চোখটা ঠিক মতো পরিষ্কার করেন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যান। আপনার মুখে যদি দাড়ি থাকে সেটাকে পরিপাটি সুন্দর করে সাজিয়ে তারপরে আপনি যান। মুখে যদি দাড়ি না থাকে ভালো মতো শেভ করে যান। আপনি পোশাক আশাকে একটু সচেতনতা অবলম্বন করে স্মার্টের সাথে যান, তাহলে হয়তোবা ভালো কোনো কোম্পানিতে আপনি চাকরি পেতে পারেন। আর যদি আপনি না যান, আপনি রিজেক্ট হওয়ার জন্য আপনার পোশাক আশাকের দুর্গন্ধই যথেষ্ট, আপনার দাঁতের ময়লাই যথেষ্ট, আপনার চোখের কোনার ময়লাই যথেষ্ট, এই কারণে কোম্পানিতে আপনি রিজেক্ট হতে পারেন। কিন্তু আপনি হয়তো বা বুঝতেছেন না যে আপনি কি কারণে রিজেক্ট হলেন। তো আমি আসলে কাউকে ব্যক্তিগতভাবে কষ্ট দেওয়ার জন্য কিন্তু ভিডিওটা বানাইনি। যাই হোক, এই প্রোডাক্টটার প্রমোশন করার জন্য কিন্তু আমি ভিডিওটা বানাইনি। এটা দাইসুতে পাওয়া যায়। আমি এই প্রোডাক্টের ডিটেলস দিয়ে দেবো ডেসক্রিপশনে। আপনারা যারা যারা এই প্রোডাক্ট সম্পর্কে এখনও জানেন না, এটা মাত্র তিন হাজার ওহন, এটা কিনে নিয়ে আপনি ইন্টারভিউ দিতে যান আর না যান, মসজিদে যান, বাইরে যান বা গাড়িতে যান, যেখানেই যান, রান্না করার পরে পোশাক আশাকে এটা স্প্রে করেন, দেখবেন যে কোনো রকম কোনো সেন্ট থাকবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।